আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একটা পাকোড়া রেসিপি। তো এইভাবেই এই পাতা দিয়ে কি আপনারা কখনো পাকোড়া খেয়েছেন? অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি রান্না করে নিব সেজনার পাতা দিয়ে পাকোড়া। এটা তো অনেক বেশি উপকারী, আপনারা সবাই জানেন। তো এদিকে আমি ডাল আর একটু চাল ভিজিয়ে নিয়েছি, এটাকে ভিজিয়ে রেখে দিব। আর এখানে আমি সজনা পাতাগুলি ডাটা থেকে খুলে ফেলেছি, এটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি দিয়ে দিব যে মশলা লাগে, যেমন এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এটিকে আমি মেখে নেব। এটাকে পুরো সফট করে নিব, তাহলে খেতে এটা অনেক দুর্দান্ত লাগবে। আর আর এটার যদি আপনারা কোনো ভালো নাম জানেন প্লিজ আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এদিকে আমরা এখন দিয়ে দিব একটা কিংবা দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। মেখে আর একটু পাতা ছিল তো এগুলো দিয়ে সফট করে নিলাম। আর যে ডালটা আমরা ভিজিয়েছিলাম এর মধ্যে এখন দিয়ে দিব রসুন পরিণত, দিয়ে দেবো একটু আদা, দিয়ে এটাকে ভালো করে আমরা পেস্ট করে নিব। নিয়ে এখন যে আমি পাতাটা রেডি করেছিলাম এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিব একবারে ভালো করে একদম মিক্স করার পর আর একটু ছিল তো এগুলোকে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সুজি। সুজিটা দিলে এটা দিলে বড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে, তো খেতেও অনেক বেশি দুর্দান্ত লাগবে। তো ভালো করে এটাকে মেখে প্রিপেয়ার করে নিব ভাজার জন্য। আর আপনারা বড়া খেতে কে কে ভালোবাসেন অবশ্যই আমাদেরকে জানান। তো এদিকে একটু দিয়ে দিলাম আমি চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা অন্য কিছু ইউজ করতে পারবেন। তো মাখা হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিব পরিমাণ তেল, দিয়ে এটাকে তেলটাকে ভালো করে গরম করে নিব। আর এখন দিয়ে দিব বড়ার ডোটা, আপনারা যে কোনো সাইজে দিতে পারবেন, আপনাদের ইচ্ছা। তো দিয়ে এটাকে ভালো করে আমরা ক্রিস্পি করে ভেজে নিব। তো এদিকে আমাদের অলমোস্ট ভাজা হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে তো অনেক বেশি দুর্দান্ত লাগে। আর আমার কাছে তো এইভাবেও খেতেও অনেক বেশি ভালো লেগেছে, আর ভাত দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা যদি এমন কোনো নিউ নিউ রেসিপি দেখতে চান প্লিজ আমাদেরকে অবশ্যই জানাবেন। তাহলে এদিকে আমাদের বড়াটা ভাজা হয়ে গেছে। আর আপনাদের যদি এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.